Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল দশটার মতন। আজকে তোমরা আমার থিম্বল আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছো যে এই ভিডিওটা কিসের। আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, মানে তোমাদের দাদার অফিস কালিগও বলতে পারো, ভাইও বলতে পারো, বন্ধুও বলতে পারো। তো সামনেই একজনের বিয়ে তিরিশ তারিখে, তো তাদেরকে আমরা আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। আরও দুজন আইবুড়ো ভাত খাবে, কিন্তু তাদের এখন বিয়ে না, তবুও আমরা তাদেরকে এখনই খাইয়ে দেবো, কারণ তারপরে কখন কে কোথায় থাকে, মানে যার জন্য যাই হোক আজকে চারজনাকে আমরা একসঙ্গে আইবুড়ো ভাত খাইয়ে দেবো। তো দুজনা বন্ধু আর যেই দুটো মাতাজি আসছে সেই দুটো মাতাজি কিন্তু রিয়েল সিস্টার, ওরা দুজনা বোন, মানে ওদের দু বোনের সঙ্গে মানে তোমাদের দাদার দুই অফিস কালিগ দুই বন্ধুর বিয়ে হচ্ছে। তো যাই হোক, একটু কমপ্লিকেটেড বা যাদের বোঝা তারা বুঝে গেছো। তো আমার হাতে আছে তিন ঘন্টা, আর ওরা আসবে ঠিক একটার সময়, কারণ আমাদের বাড়ির পরেও ওদেরকে অনেক জায়গায় যেতে হবে আইবুড়ো ভাত খেতে, যেহেতু বেশি টাইম নেই, তিরিশ তারিখেই বিয়ে। তো আমার এখন কাজ শুরু করে দিতে হবে, বেশি কথা বললে হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর তোমরা দেখতেই পারছো আমি ব্যাগের থেকে সব সবজিগুলো বের করে নিচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে আমাদের এই এক লোকাল মার্কেটে গিয়ে সব সবজি বাজার করে নিয়ে এসেছি। এছাড়া বাকি যা যা দরকার, কিভাবে সাজাবো, কোন প্লেটে দেবো, সব কিছু কিনে নিয়ে এসেছি। প্রায় একটা মাস ধরে আমরা দুজনে মিলে প্ল্যান করে রেখেছিলাম যে কি করব না করব, কারণ আমি জানি বিয়ের সময় কিন্তু আইবুড়ো ভাত খাওয়ার মজাটাই আলাদা হয়। যদিও আমার বিয়ের সময় আমি বেশি আইবুড়ো ভাত খেতে পারিনি, কারণ আমার বিয়ের ডেটের আশেপাশেই সবাই আমাকে ডাকছিল, আর সেই টাইমে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমার কারো বাড়িতে গিয়ে সময় দেওয়ার মতন সময়ই ছিল না। শুধু ক্লোজ ক্লোজ যেখানে না গেলেই হয় না, শুধুমাত্র আমার মামার বাড়ি আর আমার দিদি মানে আমার মাসির মেয়ে আমাকে ডেকে খাইয়েছিল, তো আমি সেখানেই গেছিলাম। আর আমার না খুব শখ ছিল যে কেউ আমার জন্য ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে থালা গুছিয়ে আইবুড়ো ভাত দেবে, সেই শখটা আমার পূর্ণ হয়নি। তাই তোমরা আজকে ভাবতে পারো যে কিছুটা আমি নিজের শখও পূর্ণ করছি। আজকে যারা আমার বাড়িতে আইবুড়ো ভাত খেতে আসবে তাদেরকে যেন একটা সুন্দর মেমোরি দিতে পারি, এটাই আমার জাস্ট একটা চেষ্টা। আর মেনু কিন্তু আজকে আমরা খুব সিম্পল একটা সেট করেছি, যেন ওরা সবাই সবকিছু খেতে পারে। শুধু ওদের একটাই কথা ছিল, ঝাল যেন আমরা একটু কম করি, কারণ ওরা বেশি ঝাল খায় না, তো সেটা মাথায় রেখেই রান্নাটা করতে হবে। তো ভেজ ডালের জন্য আমি প্রথমেই ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন সবজিগুলো কেটে নেব। আর তোমাদের দাদাও কিন্তু চলে আসছে, সে আমাকে রান্নায় হেল্প করবে। তো এখন আমি একটু সবজিগুলো কাটিং করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে।
তো আমার ভেজ ডাল রান্না করা শেষ, আর এর মধ্যে কিন্তু তোমাদের দাদাও চলে এসছে, আর এসেই দেখো রান্না শুরু করে দিয়েছে। আর আমি তোমাদেরকে আগেও ভিডিওতে বলেছি যে তোমাদের দাদা রান্না করতে খুব ভালোবাসে, ইভেন খুব ভালো রান্নাও করে। আর সে আমাকে বলছে সে সবটা রান্না করবে, আমি যেন তাকে শুধু হেল্প করি। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি সব হেল্প করছি, বাকি সব আমি করছি, তাহলে তুমি রান্নাটা করো। এইভাবে মিলেমিশে কাজ করলে কিন্তু ঘরের অনেক কাজ কমে যায়। তো চলো কাজ করতে করতে কয়েকটা কমেন্ট পড়ে নিই। তো প্রথম কমেন্ট করেছে তনু পিকু লাইফস্টাইল, লিখেছে দিদি তোমার গোপী ড্রেসের দোকানটা কোথায়, মায়াপুরে কোথায়? আমার গোপী ড্রেসের ব্যবসাটা কিন্তু পুরোপুরি অনলাইনে, আমার কোনো শপ নেই। তো যারা যারা আমাকে কমেন্ট করো বা মেসেজ করো যে আমরা দোকানে যেতে চাই, তো এই মুহূর্তে তো আমার কোনো শপ নেই, তো আমি তোমাদেরকে কোনো অ্যাড্রেস দিতে পারছি না। তোমরা যারা যারা অর্ডার করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার এফবিতে বা আমার ইনস্টাগ্রামে মায়াপুর বাজার বলে পেজ আছে, সেখানে অর্ডার করতে পারো। আমি সেখানে তোমাদেরকে আমার কালেকশন দেখাতে পারবো। তারপরের কমেন্ট করেছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও, লিখেছে আমি গিয়েছিলাম এর থেকেও বেশি ভিড় ছিল। তারপরের কমেন্ট করেছে রিয়া, লিখেছে ওয়ান মান্থ আগে গিয়েছিলাম আমি। তারপরের কমেন্ট করেছে সুদীপ্ত গড়াই, লিখেছে দিদি দাদার কুকিং চ্যানেলটা কবে হবে, অনেক দিন থেকে আশায় আছি। আসলে তোমাদের দাদার কিন্তু অলরেডি ইউটিউবে রান্নার চ্যানেল রয়েছে, যেটার মধ্যে কয়েকটা রান্নার ভিডিও দিয়েছে তোমাদের দাদা, কিন্তু ওই যে তারপরে সময়ের অভাবে নিজের কাজ নিয়ে আর কোনো রান্নার ভিডিও বানাতে পারছে না। তো তোমরা যদি চাও তোমাদের দাদা রান্নার ভিডিও বানাক, রান্নার রেসিপিগুলো শেয়ার করুক, তো তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করো যে দাদা রান্নার ভিডিও দাও, বা যারা এতটা লিখতে পারবে না তারা একটা করে নীল হার্ট দিয়ে যাও। তো এটা দেখার পর যদি তোমাদের দাদা একটু মোটিভেশন পায় আর একটা রান্নার ভিডিও তৈরি করে। এরপরে কমেন্ট করেছে শ্রেয়াংশ ব্লগ, লিখেছে প্রায় এরমই ভিড় হয়, আমরা যেদিন গেছিলাম সেদিন এরমই ভিড় হয়েছিল। আচ্ছা, আমি ভেবেছিলাম হয়তো আমরা যেদিন গেছি সেই দিনই বেশি ভিড় হয়েছে, তোমরা যখন সবাই বলছো যে এমনই ভিড় হয় তাহলে সত্যিই এমনই ভিড় হয়। আর আজকে যারা ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা দেখছো তারা হয়তো ভাবছো যে আমি কিসের কমেন্ট পড়ছি, কি বলছি। তো তোমরা কিন্তু আমার আগের ভিডিওটা দেখতে পারো, আমি আগের ভিডিওতে নৈহাটি গেছিলাম বড় মাকে পুজো দিতে, তো তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কোন ভিড়ের কথা বলছি। তো চলো এবার দুজনে একটু কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তাকাও এদিকে।
আমাদের রান্নাবান্না কমপ্লিট, ভগবানকে ভোগ নিবেদন করাও কমপ্লিট, আমাদের ঘর গোছানো সবকিছু কমপ্লিট। এখন আমার বরমশাই যাচ্ছে কলা পাতা আনতে, কারণ আজকে কলা পাতাটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের খুবই দরকার, তার জন্য কলা পাতা আনতে নিচে চলে যাচ্ছে। আর এখন আমি একটু সাজুগুজু করে নেব, কারণ আমার বরমশাই বলেছে একটু সুন্দর করে সাজুগুজু করে নাও, যেহেতু সবাই আসছে। তার জন্য আমি ওই চুড়িদারটা চেঞ্জ করে এই একটা চুড়িদার পরে নিলাম। আর আমি একটু সাজুগুজু করতে করতেই তোমাদের দাদাও কিন্তু নিচ থেকে কলা পাতা নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ এখন মন দিয়ে কলা পাতা কাটছে। কি করছে বলো তো? আমরা মাটির থালা নিয়ে এসেছি, এই মাটির থালাগুলোর ওপরে কিন্তু একটা করে কলা পাতা দিতে হবে, আর কলা পাতাগুলোকে গোল করে কেটে দিতে হবে, সেটাই তোমাদের দাদা এখন করছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই তোমাদের দাদা কিভাবে কলা পাতা কাটছে। তো বন্ধুগণ, কলা পাতা কেটে তোমাদের দাদা আবার ওদেরকে ফোন করছিল যে ওরা কখন আসবে, যেহেতু অলরেডি একটা বেজে গেছে, ওরা বলেছিল একটার সময় আসবে, কিন্তু ওরা বলছে যে ওদের একটু সময় লাগবে আসতে। তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, ততক্ষণ বাকি কাজগুলো একটু গুছিয়ে নিই, একটু ঘরের মধ্যে রুম ফ্রেশনার দিয়ে দিই। আমার এই রুম ফ্রেশনারের গন্ধটা খুব ভালো লাগে, একটা মিষ্টি একটা গোলাপের গন্ধ আসে, খুব সুন্দর। আর এদিকে দেখো তোমাদের দাদা কত সুন্দর করে স্যালাডগুলো কেটে সাজিয়েছে। আর এখন বাকি সবকিছু দুজনে মিলে সাজিয়ে নেব, তো সাজিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আমাদের সব কিছু কমপ্লিট, এখনই ওরা চলে আসবে, ওরা নিচেই রয়েছে। আর ওরা আসার আগে মেনুতেই কি কি হয়েছে তোমাদেরকে আমি একটু বলে দিই, আর কেমন লাগছে সাজানোটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা খুব সিম্পল মেনু করেছি। তো ভাত আছে, শাক রয়েছে, ভাজা রয়েছে দু রকমের, তার সঙ্গে রয়েছে ভেজ ডাল। এখন যেহেতু ইঁচড়ের সিজন তাই ইঁচড় করেছি, তার সঙ্গে রয়েছে ফ্রাইড রাইস, বাটার পনির, আর শেষ পাতের জন্য চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর তার সঙ্গে স্যালাড রয়েছে। আর ওরা যেহেতু নিচেই রয়েছে তো ওরা চলে আসবে, যার জন্য তোমাদের দাদা দরজার সামনেই দাঁড়িয়ে রয়েছে। তো ওরা আসলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ওরা চলে এসছে, আর দেখতেই পাচ্ছ দুজনাকে একসঙ্গে কি সুন্দর লাগছে। ওদেরই তিরিশ তারিখে বিয়ে, আর আমাদের বাড়িতে ওরা একটু লেট করে এসছে, আর ওরা একটু তাড়াহুড়োও করছে এখন, কারণ ওদের আরেক জায়গায় যেতে হবে, মানে যে ব্রাইড তার মামার বাড়ি যাবে। তো এখন ওরা বসে পড়েছে, আমরা বললাম তোমরা তাড়াতাড়ি বসে পড়ো, তাড়াতাড়ি বসে শুরু করে দাও প্রসাদ পাওয়া। তো দেখো ওরা কি বলছে।
তখন সব গোছাচ্ছিলাম, গরম ছিল, আমরা বলছি ওরা চলে আসবে, গরম গরম খাবে।
এই কলা পাতা কাটতে গেছি গীতা ভবনের বাগানে, আমার ভয় লাগছে এত জঙ্গল, সাপ টাপ যদি থাকে, এনে কাটিং করে শুরু করো, শুরু
হ্যাঁ,
স্টার্ট করো।
করো, লেট না করে শুরু করে দাও।
এত কিছু এটাও করবো না।
আমি আমি হ্যাঁ, আমি অল্প অল্প।
না না এটো না, সব খাবে। স্পুন দেবো নাকি ভাবছি তোমাকে?
না না, হাতেই খাবে, হাতেই খাবে।
না না, আমি হাতি, বাট I think আমি ফিনিশ করতে পারবো না এগুলো সব।
না না, ফিনিশ করতে হবে, কিছু করার নেই, করতে হবে।
আমি তাই জন্য বলেছিলাম শিরুদার সাথে আমার আইবুড়ো ভাত, কারণ আমি সব শিরুদাকে তুলে দিই, আমি অল্প অল্প নিই আর শিরুদা।
না না, খাও খাও, শুরু করো, শুরু করো।
ঠান্ডা হয়ে গেছে।
হুম, খাবে না।
You are late.
হ্যাঁ একবারে বসো। আমার আমার ইচ্ছে ছিল চারজনের একসঙ্গে ছবি তুলবো, কিন্তু হলো না।
আমরা এখন এটা খাবো, আর কিছু আমি খেতে পারবো না।
কেন?
না, যতটা পারো ততটা খেতে হবে।
You want to steal my plate? Didi, I don't know why you took that much. I mean, I'm not gonna finish it. Probably another person will finish it for you. Oh my god, I'm
তো বন্ধুগণ, ওরা এখন বসে প্রসাদ পাচ্ছে, ওরা প্রসাদ পেয়ে কিছুক্ষণ বসে তারপরে চলে যাবে। আর চারজনের ছবি তো একসঙ্গে তোলার ইচ্ছে ছিল, তুলতে পারিনি, তাই দুজনা দুজনা করেই ছবি তুলেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমরা এখন প্রসাদ পেয়ে নেব, তো প্রসাদ পেয়ে তারপরে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ।
Thank you for coming, খুব ভালো লাগলো।
আমার আবার তোমার তোমাকে ডাকবো, একবার ফোন করবো।
কিসের জন্য গো?
আমার ওই বললাম না, একটা ব্যাগ মা রেখে দিয়েছে, ওটা গোছাতে আছে, তো গোছাতে আসবে যখন।
তো বন্ধুগণ, ওরা তো চলে গেল, তোমরা দেখলে। আর যাওয়ার আগে মানে দুপুরবেলায় এসে আমাদেরকে বিয়ের কার্ড দিয়েছিল, এটা মেয়ের বাড়ির তরফ থেকে বিয়ের কার্ড। তো চলো কার্ডটা খুলে দেখি কার্ডটা কেমন। ওপরটা তো খুব সুন্দর রেড, এখানে দুজনের নাম লেখা আছে। তো ভেতরটা দেখা যাক কি আছে। এই দুটো কি আমি বুঝতে পারছি না, এই দুটো কি? এগুলো
কি এগুলো?
এগুলো ডেট দেওয়া আছে।
আচ্ছা, সিক্স পি এম কোথায় বিয়ে?
আর এগুলো হচ্ছে কুপন।
I think জানুয়ারি কিছু একটা।
এই কুপনগুলো নিয়ে যেতে হবে বিয়ের সময়।
ও আচ্ছা, এগুলো কুপন।
হুম।
আচ্ছা, তো ভেতরটা এবার এবার দেখো, এই দেখো, এটা হলো মাঝখানে একটা গণেশজির লোগো দেওয়া আছে, আর এটা হলো কাঠ ফুলের মতন। খুব সুন্দর হয়েছে কার্ডটা। বাট এখন আমি দুঃখিত, আমার পড়ার সময় নেই, কারণ আমি এখন যাব আমার বাবার বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমাকে যেতে হবে, বেরোতে হবে, তোমাদের দাদাও কাজে বেরিয়ে যাবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। এই ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।